বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন এবং সেই সাথে বলবো ধৈর্য নিয়ে বিদেশ যাবেন, বিদেশে যাওয়ার সফলতা অবশ্যই পাবেন, ঠিক না সঞ্জয়? আমার সামনে এই মুহূর্তে যে ভাইটি অবশিষ্ট, মানে আমার সামনে প্রতীয়মান আছেন, সৌরভ বসাক। সৌরভ বসাক প্রথমে আমার কাছে এসেছে, স্যার আমি বিদেশ যাব, আমি বিদেশ যাবো স্যার, আমাকে পাঠিয়ে দেন। তো সৌরভ বসাকের ফ্যামিলি আমাকে যোগাযোগ করলো, যেহেতু তোমার বাড়ি মানিকগঞ্জ সাটুরিয়া, অর্থাৎ আমার হোম ডিস্ট্রিক্ট তো মানিকগঞ্জ সাটুরিয়া, মানে আমার বাড়ির পাশে। ছোটবেলা থেকে ওর পরিবারকে আমরা চিনি, ওর পরিবার আমাদেরকে চিনে। তা আমরা তো একটা খানদানি ফ্যামিলির ঐতিহ্যের মধ্য দিয়ে বড় হয়েছি। মানিকগঞ্জ সাটুরিয়া আমার ব্যবসায়িক বয়সের সফলতা প্রায় 25 বছর, তাই না? একটা মানুষ যখন ব্যবসা করে তখন তার মধ্যে নীতি না থাকে, সফলতা না থাকে, তার কি 25 বছর ব্যবসা করা সম্ভব? এই 25 বছরে কমপক্ষে করে হলো 25 থেকে 30 হাজার কর্মী বিদেশে পাঠাইছি। পাঠাইছি কিনা? তুমি তো আমার এলাকার, জানো কিনা? এমন কোনো ঘর নাই, এমন কোনো বাড়ি নাই যে বাড়ি থেকে আমাকে দিয়ে কর্মী বিদেশ যায় নাই। আগে গিয়েছে তোমার বাপ দাদা চাচারা, এখন যাও তোমরা। কিন্তু আমি সাজ্জাদ যেখানে আছি সেখানেই থাকবো। ওই অবস্থান থেকে চেঞ্জ করে আজকে দিন দিন এইখানে এসে বসছি। এটা হচ্ছে আমার কর্মী এবং আমার সফলতা, তাই না? দিন শেষে workpermit দিব, workpermit দেখাবো। এর আগে খুব দেখাইছি, যখন নতুন ইউরোপের ব্যবসা করলাম, শুরু করলাম, তখন প্রতিদিন সার্বিয়ার workpermit হচ্ছে, খুব মজা লাগতেছে। আরে 15 দিন 20 দিন workpermit হয়, পোল্যান্ডের workpermit হচ্ছে, খুব মজা লাগছে। workpermit দেখতে পাইতে খুব মজা লাগে। দিন শেষে যখন সেই ওয়ার্ক পারমিটের সফলতা হয় না, ভিসা সাকসেস হয় না, তখন চোর বাটপার বলে গালি দেয়। তো ওইটা ভালো নাকি একটা কর্মী শতভাগ ভিসা করা ভালো? ভিসা করা ভালো। তো একটা কর্মী শতভাগ ভিসা হওয়ার পিছনে অনেকগুলো দাপ্তরিক কাজ থাকে, অনেকগুলো বিষয় থাকে। আমি হয়তো বা 2 বছরে এই ইউরোপের ব্যবসায়ীর সাথে আমি এত পরিচিত ছিলাম না। মধ্যপ্রাচ্য আগে তো দেখছো তোমরা, তাই না? ছোটবেলা থাকতে যে বাস বইরার লোক শুধু মধ্যপ্রাচ্যে পাঠাইছি, যা যে কোথাও যাইতে পারো, সৌদি আরবে আলরাজি কোম্পানি, দালদা কোম্পানি, আল খুদারি কোম্পানি, ইয়ামামা, সামামা, আইমিনখু, কোম্পানিগুলোর নামও আমার এখনো পর্যন্ত মুখস্থ। এই কোম্পানিগুলো ডেলিগেট আসতো, কর্মী পাঠাইতাম। খুব ভালো, খুব ভালো। মানে ইউরোপ আসলে ইউরোপের চেয়ে মধ্যপ্রাচ্য আমার কাছে একটা সোনার হরিণের দেশ, খুব ভালো। কারণ কেন, একটা কর্মী আসলে 1 থেকে 1.5 মাসের মধ্যেই আমার কার্যক্রমটা কমপ্লিট হয়ে যায়। সেও আমার দিন শেষে সালাম দেয়, কর্মী যা কর্মীর জায়গায় কাজ করে। যেহেতু আমরা প্রফেশনাল। কিন্তু এত কিছুর পরে যখন এই চিন্তা করলাম যে এই বাজ ভরে ভরে এই লোক পাঠাবো ইউরোপে, এই স্বপ্ন নিয়ে ওদের মতো আমিও যখন নামলাম, এ দেশের কোটি দামাল ছেলে নামছে ইউরোপ যাব, এমন কোনো ঘর নাই, এমন কোনো জায়গা নাই যেখানে তুমি ইউরোপের workpermit এখন পাবা না। সব তরুণের একটাই স্বপ্ন, এখনকার নিউ জেনারেশন, অর্থাৎ বাংলাদেশের অর্থনৈতিক পজিশন, নিজের জীবনের বেহাল অবস্থা, মাস্টার্স কমপ্লিট করেছে, অনার্স কমপ্লিট করেছে, কোনো চাকরি পাচ্ছে না, স্ট্যান্ডার্ড মানের কিছু করতে পারছে না, নিজেকে নিয়ে স্বপ্ন দেখে রেসিডেন্ট পারমিট ভিসায়, টিআরপি ভিসায় নিজে এবং নিজের পরিবারকে সেটেল করবে। এই স্বপ্নকে ধারণ করে বাংলাদেশের অসংখ্য পেশাদার এবং অপেশাদার এজেন্সির মাধ্যমে তারা তাদের পাসপোর্টগুলো জমা করেছে। দিন শেষে হয়তো বা কিছু লিগ্যাল workpermit পেয়েছে, কিছু ইলিগাল workpermit পেয়েছে, কিছু workpermit পেয়েছে copy to paste. What is the meaning of copy to paste? Copy to paste হচ্ছে যে একটা জেনুইন ওয়ার্ক পারমিটকে যারা কপি টু পেস্ট করে বিক্রি করে মার্কেট থেকে টাকা নেয়, এটাকে আমি বলি কপি টু পেস্ট। আবার কিছু workpermit পেয়েছে কিছু এই দেশের ইউটিউবারদের কাছে, অর্থাৎ যাদের অফিসও নাই, যাদের ব্যবসাও নাই, কিন্তু তারা অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় বড় কথা বলে এবং একদম workpermit দিয়ে ভরে ফেলে। আমিও ওই সময় তাদের সাথে তারা লাগিয়ে লয়ারদেরকে নিয়োগ দিয়ে 1000 করে ফি দিয়ে আমি দেখলাম যে workpermit করে দিন শেষে কি ভিসা পাই, কিন্তু দিন শেষে দেখি না পোল্যান্ডের ভিসা সঠিকভাবে পাচ্ছি, না সার্বিয়ার ভিসা সঠিকভাবে পাচ্ছি। কিন্তু আমার যেটা ফি দেওয়া দরকার সেটা তো দিয়ে দিয়েছি, ভিসা হোক আর না হোক লয়ার কি আমাকে তার কাজের ফি রিটার্ন দিবে? সম্ভব? ফুল টাকাটা আমার রিটার্ন চলে যাচ্ছে। কর্মী দিন শেষে আইসা মামু খালু চাচা যা আছে ফোন তো দেওয়া হবে, ডিস্টার্ব তো করবেই। এবং কর্মীদের একটাই কথা, আমাকে ফোন দিয়ে সর্বপ্রথম বলে, স্যার আপনি ক্রোয়েশিয়া পাঠাবেন, পোল্যান্ড পাঠাবেন, কত টাকা নেবেন, কয়দিনে পাঠাবেন? দুটো প্রশ্ন। কত টাকা দিয়ে ভিসা কিনা যদি ইউরোপ যাওয়া যেত তাহলে আমি এতদিন কমপক্ষে 5টা টাওয়ারের মালিক হইতাম। টাকা দিয়েই ইউরোপের ভিসা কিনে যাওয়া জানা সম্ভব? এটার সাথে একটা ম্যানেজমেন্ট, এটার সাথে একজন ভালো লয়ার, এটার সাথে একজন অ্যাটর্নি, লেবার মিনিস্ট্রি, এটার সাথে উক্ত দেশের ভালো লবিং, সব মিলিয়ে সমস্ত কিছু সমান্তরাল যা যে এজেন্সির মধ্যে থাকবে সেই একমাত্র ইউরোপের ভিসা করে শতভাগ করে আসবে। এখন একটা নর্মাল লয়ারের ভিসার ফি প্রসেসিং করার জন্য দেয় $1000, কিন্তু আমি যদি একজন অ্যাটর্নি দিয়ে করি, অ্যাটর্নি জেনারেল দিয়ে করি, তার ফি কি ওই সমান হবে? কিন্তু একজন অ্যাটর্নি কি করবেন, যে কোম্পানিটা শতভাগ অথেন্টিক সেই কোম্পানির শতভাগ লবিং করে লেবার অফ মিনিস্ট্রিতে সে যেভাবে হোক না কেন কর্মীর শতভাগ ভিসা করে, যেটা হচ্ছে আজকে তোমাদের, তাই না? আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি যত কর্মী তোমাদেরকে নেপালে ক্রোয়েশিয়া ভিসার জন্য পাঠাচ্ছি, কেউ কি ভিসা ছাড়া ফিরছে?
না না।
আছে? এই তোমার আগে সপ্তাহ মনে হয় একটা তোমার চাচাতো ভাই নাকি তোমার ফুফাতো ভাই, হ্যাঁ,
হ্যাঁ, এই দুইজন ভিসা নিয়ে আসছে, এরপরেও তো আপনার দুজন।
তোর workpermit নিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
একটা ছেলে গেল না গত সপ্তাহে গেছে, সঞ্জয়, হ্যাঁ সঞ্জয় বসা গিয়েছে।
হ্যাঁ, আমার বন্ধু সঞ্জয় বসু।
এখন আসি শুধুমাত্র কি ভিসা সাকসেস রেশিও নিয়ে। আমি বিদেশগামী প্রিয় প্রবাসী ভাইদেরকে বলতে চাই, যারা ইউরোপ যাবেন, যারা যেতে চাচ্ছেন, আমাদের দুটো ফোকাস খুব কাজ করে। একটা হলো, একটা এজেন্সির কাছে ফোন করেছে ইউটিউবে দেখে মোটিভেটেড হয়ে, এজেন্সিকে প্রথম প্রশ্ন করে ভাই কত নেবেন, এজেন্সি আল্লাহ যখন বলে ভাই ভিসার পরে পেমেন্ট, আর একটা শব্দ বলে ভাই আমাকে আপনি এই পরিমাণ টাকা দিবেন, সেই অর্থের পরিমাণটা যদি কম হয় এবং ভিসার পরে পেমেন্ট হয়, এটা শুভঙ্করের ফাঁকি ছাড়া আর কিছুই না। দিন শেষে ওই কর্মীটার মাথায় এটা আসেও না যে ব্যক্তিকে আমি ফোন করেছি সে কোনো লিগ্যাল এজেন্সি কিনা, প্রফেশনাল এজেন্সি কিনা, জীবনে সে কখনো 50টা লোক ইউরোপে পাঠাইছে কিনা। আমি তো জানুয়ারি থেকে রোমানিয়া শুরু করে ক্রোয়েশিয়া শুরু করে আগামী সপ্তাহ জানুয়ারির ফার্স্ট উইক আবার নতুন করে ম্যাসিডোনিয়ার ফ্লাইটগুলো এভাবে দৃশ্যমান দেখাবো। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, আমি এই যে গুছানো এক বছরের কর্মকাণ্ড, এটা একদম স্পষ্ট ভাষায় কর্মীদেরকে বুঝতে হবে। একটা কর্মীর যেতে হলে দেখতে হবে সে ইউটিউবার হোক আর প্রফেশনাল ব্যবসায়ী হোক, দেখতে হবে সে এজেন্সি কতগুলো workpermit করছে, কতগুলো কর্মীকে সঠিক ভিসা করে দিচ্ছে। সে যদু হোক আর মধু হোক, সেই রাইট। যে workpermit দেখাচ্ছে দিন শেষে কাউকে ভিসা করে ফ্লাইট দেখাতে পারছে না, অর্থাৎ ফ্লাইট শুধু আবার ভিসা সাকসেস দেখালে হবে না, কর্মীর বিএমইটি স্মার্ট কার্ড দেখাতে হবে, কর্মীর টিকিট পাসপোর্ট নিয়ে ফ্লাইট দিতে হবে, পারলে তাদের একটা রিভিউ দিতে হবে। ওরা চলে গেছে, কেউ ফ্রান্স, কেউ স্পেন, কেউ ইটালি চলে গেছে, গিয়ে ফোন দেয়, যোগাযোগ করে, ভালো লাগে যে কর্মীরা গিয়েছে, কারণ আমি কোম্পানিকে সেইভাবেই রেফারেন্স দিয়েছি। অর্থাৎ সেনজুইন দেশের একটা দেশের ভিসা পেয়েছেন, আপনি তো 29টা যে দেশে যাওয়ার ক্ষমতা রাখেন, কিন্তু সেটা আমাকে শুরুতেই বলে যান না। প্রথমে বলে স্যার কাজ দিবেন কি, টিআরপি কেমনে দিবেন, কয়দিন থাকবে, কিন্তু একবারও মনে মনে এটা বলে না যে আমি টিআরপি দিব, কাজ দিব, তো তুমি আমাকে ওই দেশে কাজ করার গ্যারান্টি দাও না। কাজ করার গ্যারান্টিটা কি? আমি যখন একটা কোম্পানির workpermit করি, প্রফেশনাল এবং অথেন্টিক কোম্পানির workpermit করি, তখন সেই কোম্পানিকে আমার গ্যারান্টি দিতে হয় আমার কর্মী এক বছর তোমার কাছে থাকবে, তাহলে তো রেট কম হবে। এটা আবার আরেকটা জোরে জোরে সুরে বলে, স্যার এখন তো রেট কম হবে, ঢাকাতে খুব তাড়াতাড়ি হবে। নো my dear brother, ঢাকাতে ক্রোয়েশিয়ার কোনো এম্বাসি আসছে না। ঢাকাতে ভিএফএস এর গ্লোবালের মাধ্যমে ভিসা সেন্টারে এই পাসপোর্টগুলো এখন যেমন নেপালেও তো ক্রোয়েশিয়ার এম্বাসি নাই, এটা অনেকে বোঝেই না। নেপালি হচ্ছে একটা ভিএফএস সেন্টার, ভিসা সেন্টার, সেখানে জমা নিচ্ছে। দিল্লিতে আছে হলো ক্রোয়েশিয়ার অরিজিনাল এম্বাসি, বুঝতে পারছি? কিন্তু দিল্লি আমাদের সাথে যা করে ওই করার মর্ম হতো হয়ে আমি দিল্লি কর্মী পাঠানো বন্ধ করে দিছি, কারণ উপায় নাই, শুধু ওই কর্মীটা আমি দিল্লি পাঠাই। যেমন এই ম্যাসিডোনিয়ার গুলো পাঠাইছি, এই মুহূর্তে ম্যাসিডোনিয়ার কর্মীর বায়োমেট্রিক দিতে গিয়ে ভিসা করতে গিয়ে আমার জান বেরিয়ে গেছে, ইন্ডিয়ার ভিসায় পায় না। তারপরও অনেকগুলো ভিসা করছি, কর্মীদের এখন পাঠাচ্ছি এবং আশা করি জানুয়ারি থেকে ইন্ডিয়ার ভিসা অনেক সহজতর হবে। সেই ক্ষেত্রে ম্যাসিডোনিয়া যাত্রী যারা আছে তারা খুব শীঘ্রই ওখান থেকে করতে পারবে। এই যে সার্বিয়ার workpermit করেছি, পিপিজেড করেছি, অনলাইন করেছি। আসলে workpermit অনলাইন পিপিজেড কাজ করতে করতে মইছে, এটাই মনে হয় শতভাগ ভিসা। পিপিজেড যখন পাইছি কর্মীরে 2 মাসের মধ্যে ভিসা দিয়ে দিব, কিন্তু 4 মাস 5 মাস হচ্ছে এখনো এম্বাসি কাউকে ভিসা দিচ্ছে না। যেগুলো আছে, কিছু কোম্পানি আছে যেগুলো রিজেকশন করেছে, আমার একটা কোম্পানি এ পর্যন্ত আল্লাহর রহমতে রিজেকশন করে নাই।
A+, অর্থাৎ আপনি ওয়েবসাইটে দেখলেই বুঝবেন A+ company যেগুলো আছে, এই ওয়ার্ক পারমিটগুলো এখনো প্রসেসিং আপডেটিং দেখাচ্ছে সার্বিয়া। অর্থাৎ যদি রিজেকশন খেত এই 22 তারিখের মধ্যে অলরেডি অনেকেই রিজেকশন খেত। এগুলো আশা করতেছি নতুন বছর নতুনভাবে। আরেকটা বিষয় আমাদের কর্মীরা জানে না, ভিসা মৌসুম বলি আমি এটাকে, অর্থাৎ এক একটা দেশ এক এক সময় ভিসার চমৎকার একটা মৌসুম তৈরি হয়, মানে প্রচুর ভিসা দেয়। সার্বিয়া এখন মাশাল্লাহ, ক্রোয়েশিয়া এখন মাশাল্লাহ ভিসা দিচ্ছে, বাট আমি 50টা জমা নিব, 25টা ভিসা দিবে, 25টা রিজেকশন খাবে, এই ব্যবসায়ী আমার দরকার নাই। আমি দিন শেষে লয়ারকে 4200 ইউরো আমি ফি দিতে রাজি আছি, আমি রেট মার্কেটের চাইতে বেশি নিতে রাজি আছি, কর্মী যেন এক বছর পরে হতাশ না হয়, শতভাগ ভিসা হয়, আমি হাঁটতেছি সেই পথে। এখন সেই পথে হাঁটতে গিয়ে যদি আমার রেট বেশি হয়, এতে যদি কারো যেতে মন চায় যাবে, কারো যদি ফোকাস লো প্রাইসের দিকে যায় সে যাবে, এটা তার ব্যাপার। আমি তাকে আগ্রহ প্রকাশ করি না, আমি তাকে তেলও বলে মারি না যে ভাই আসেন আমার এখানে আসেন আমি পাঠিয়ে দিব, একটু কম নিব। নো ব্রাদার, দিন শেষে আমি কর্মীকে শতভাগ ভিসা দিব, বাট আমার প্রাইসটা, আমার লয়ের প্রাইস, আমার যে প্রফেশনাল যে অথেন্টিক কোম্পানি, যেখানে যে কোম্পানিটা 100% ভিসা দিবে, যে লবিংটা কোম্পানি এবং আমার প্রতিনিধি যে জেনারেল অ্যাটর্নি জেনারেল থাকেন, তারা লবিং করে কর্মীকে ভিসা দিবে। এটাই হচ্ছে ভিসা সাকসেস, এটাই হচ্ছে ক্রোয়েশিয়ার সফলতা। অনেক কর্মী আমি দেখেছি, অনেক যে যেভাবে কমে যায় আমাকে বলে ফোন করে, ফোন দিলেই বলে যে বা স্যার অন্য জায়গায় তো আমাকে 12 লাখ চাচ্ছে, 13 লাখ চাচ্ছে। আমি বলি হ্যাঁ ওখানে ভালো হবে, দেন, ওখানে করেন না। দিন শেষে যখন ওই কর্মীটা ওই ভিসাটা করতে পারবে না, এবং আমার সাথে যারা কর্মীরা যারা ভিসা নিয়ে ফিরছে তারা বলছে বস অনেক এজেন্সি গেছে, যারা যা দিছে সব রিজেকশন। ওই এজেন্সিরও 2.5 লাখ করে লস হবে, যে ব্যক্তি ভিসা পাবে না তারও 2 লাখ লস হবে। দিন শেষে লস হলো কত? 4.5 লাখ থেকে 5 লাখ টাকা। ভিসা পেলাম না, লাভ কি? কোনো লাভ আছে? অতএব একটা কর্মীর ধৈর্য এবং সময়। এখন তোমার সময় লেগেছে কত? এক বছর, এক বছর প্লাস।
আমার তো দুইটাই ছিল আর কি, প্রথমে পোল্যান্ডে, এরপরে পোল্যান্ড থেকে ক্রোয়েশিয়াতে।
আচ্ছা, তারপরে এরপরে তুমি আবার এটাকে চেঞ্জ করে যখন পোল্যান্ড তোমার হয় নাই তুমি ক্রোয়েশিয়াতে।
হ্যাঁ, ক্রোয়েশিয়া।
হ্যাঁ, সুন্দর একটা কথা বলেছো। আর একটা কথা আমি বলি, কর্মীরা যখন একটা এজেন্সিতে ফাইল জমা করে, ফাইল জমা করার পরে যখন একটা দেশে ট্রাই করে একটা এজেন্সি, ওই ট্রাইটাও কিন্তু বিনা পয়সা হয় না। আমি ট্রাই করে একটা ফাইল সাবমিট করেছি, লয়ারকে দিয়েছি, লয়ার কোনো কমেই ওই ওয়ার্ক পারমিটটা ডান করতে পারে নাই, সময় নিয়েছে। তখন যদি সেই এজেন্সি জেনুইন হয়, সেই এজেন্সি যদি প্রফেশনাল হয়, তার মানে সে অন্য অন্য দেশ যখন ভিসা করতেছে দেখে কর্মী তখন আবার সেদিকে রিমুভ হয় যে আমাকে এই দেশ হয় না, আপনার এখান থেকে তো এই দেশের ভিসা হচ্ছে, আমাকে দেন। আবার যখন সেইটা অন্য দেশ চেঞ্জ করলো, তখন তার কর্মকাণ্ডটা কি হলো? জিরো থেকে শুরু হলো। ওই যে ওখানে আমি ওদেরকে বলছি যে তুমি ইউরোপ যাও, যে দেশে মনে হয় সেই দেশে যাও, তুমি একটা কর্ম শিখে যাও। আমার ভিসার এই কর্ম যে কর্ম করতে হবে, it's not fair. তোমাকে যে কর্ম শিখে দিয়েছি, অর্থাৎ আমি এমন একটা কর্ম এমন একটা দেশে শিখাই যে কর্মটা ওই দেশে প্রচুর অ্যাভেলেবেল চাহিদা। কি শিখিয়েছি তোমাকে?
5 ফিটের।
5 ফিটার শিখিয়েছি, অর্থাৎ এটা একটি স্কিল করে দিয়েছি আমি। এখন অনেকে আছে স্কিল করানোর পরে ভিসা হয় নাই, দিন শেষে এমনও হয়েছে যেমন ওর সাথে জমা দিয়েছে, সে জমা ধরে এরকম ধৈর্য ধরে নাই, সে তাকে কাজ শিখাইছি, আমাকে এমন এসে বলছে আমার মানিকগঞ্জ ব্রাঞ্চ এসে, আরে অফিসে তো একদম দুই করে দিব, আমাকে কাজ শিখাইছেন, আমার দেরি হয়ে গেছে, আমার কাজ শেখানোর টাকা সহ দেন। তারপর থেকে স্কিলও করাই না কাউকে। অর্থাৎ তাকে যে আমি স্কিলের কথা বলেছি, স্কিলের কথা শিখিয়েছি, সেই কর্মী দিন শেষে যখন কোনো ক্রমে ভিসা হতে দেরি হয়, পাসপোর্টটা রিটার্ন নিতে চায়, সে তার ওই যে কাজ যে শিখলো, সে যে একটা স্কিল হলো, সে যে তার নিজেকে একটা বেসমেন্ট তৈরি করলো, এটা সে এক সেকেন্ডের জন্য মনে করে না। আর এক সেকেন্ডের জন্য মনে না করলে তখন সেই এজেন্সিও বেকায়দায় পড়ে এবং সেই কর্মীও বেকায়দায় পড়ে। তুমি আমাকে একটা সত্য করে কথা বলো, তোমার সাথে যে আমার তোমারই পাশে বন্ধু বান্ধব এলাকায় আরো দিছিল না জমা, তোমাকে গ্রুপের মধ্যে আমি 2-4টা আছে যাদেরকে ধরে রাখতে পারি নাই।
হ্যাঁ।
মানে আমার উস্তাদ, আমি যখন ওই করি, আমাকে একটা কথা শিখাইছিল যে মুরগির নিচে সব ডিম ফুটে না, কোনোটা বাচ্চা হয় ফুটে, কোনোটা পচে যায় ডিম, তাই না? একটা ম্যান পাওয়ার সেক্টরে একটা কর্মী পাঠাইতে গেলে সব এজেন্সিতে সব কর্মী যেতে পারে না। পোল্যান্ডের অনেকের workpermit পাইছে, পোল্যান্ডের কিছু কর্মী আছে খুব এখন আর কোনো কথাই শুনতে রাজি না, দেরি হচ্ছে যাব না। কিন্তু ওই ওয়ার্ক পারমিটগুলো করতে ওই এজেন্সিকে যে কি পরিমাণ অর্থ ব্যয় করতে হয়েছে, কি পরিমাণ কষ্টশ্রম দিতে হয়েছে, সেই এজেন্সির মালিক জানে। এখন আমি একদম চ্যালেঞ্জ করে বললাম, ঢাকার 80% agency already close because of ওই এজেন্সিগুলো অনেক workpermit করছে, ভিসা সাকসেস রেশিও দেখাইতে পারে নাই, পাবলিকের টাকা রিটার্ন দিতে হয়েছে, বাধ্য হয়ে আবার মধ্যপ্রাচ্যের ব্যবসায় চলে আসছে। কেন আসছে? আমি ব্যবসার সফলতা নিয়ে কেন আছি? কারণ আমার একদিকে লস হোক, আমি মধ্যপ্রাচ্যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা প্রচুর কর্মী পাঠাতে পারতেছি বলে ওদিক দিয়ে প্রফিট হচ্ছে, লস হলে এটা কভার করতে পারতেছি, তাই না? তো যে কারণে একটা কর্মীকে বুঝতে হবে যে তাকে যেতে হলে, ও যেটা বলতেছিলাম, তোমার সাথে যে কর্মী ছিল তারা তাদের পাসপোর্ট টাকা রিটার্ন নিছে, রিটার্ন নিয়ে অন্যকে ভিসা দিব, নিশ্চয় অন্য জায়গায় জমা দিছে, সে কি ভিসা পেয়েছে?
না, এখনো ঘুরতেছে তারা।
ঘুরতেই থাকবে, আগামী 5 বছর ঘুরতে থাকবে। আমি চ্যালেঞ্জ করে বললাম ভিসা দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম। এইভাবে এক এজেন্সি থেকে আরেক এজেন্সি, ওই এজেন্সি থেকে ওই এজেন্সি বেটার মনে হয়, দিন শেষে হয়তো ওয়ার্ক পারমিটও পায়, তারপর একটা সব পর্যায়ে গিয়ে ভিসা হয় না। আমার জানা মতে আমার নিজের এলাকাতে আমি অনেক কর্মী, আমি যখন যাই তখন দেখি অনেক কর্মী workpermit পাইছে, প্রচুর পরিমাণে এই ভিসা পাইছে। আমার বলে ওয়ার্ক পারমিটে ভিসা পেয়েছে, work permit not a visa. Work permit পেয়ে দিন শেষে যে ভিসা সাকসেস রেশিও নিয়ে আমার সামনে এভাবে দেখাতে পারবে, ফ্লাইট দিতে পারবে, মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে বিএমইটি কার্ড করে তাকে দেখাবে যে আমি দেখালাম, ওই হচ্ছে জেনুইন। এর বাইরে আর যা আছে কোনো কিছু বোকাস, কোনো কিছু আর জেনুইন বলে শব্দ নাই। কি সৌরভ ঠিক বলেছি?
জি।
এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে যারা ইউরোপের জন্য নির্ধারিত কোনো সময় না, আমাকে অনেকে বলে স্যার 6 মাস সময় নিয়েছিলেন, 6 মাসে পারছেন, আপনার টাইম শেষ হয়ে গেছে, টাকাটা দেন, পাসপোর্টটা দেন। বাবা তুমি এই জিনিসটা তো বোঝার চেষ্টাই করো না। ওই এজেন্সি তো তোমার জন্য যথেষ্ট পরিমাণ শ্রম দিয়ে টাকা দিয়ে সে যদি তোমাকে ভিসাই দিতে পারতো, আমি যদি এখন কোনো রকম একটা workpermit ধরে দিতাম যে বিষয় হতো না, দিন শেষে আমার সম্পর্কে কেউ ভালো কথা বলতো। এখন আমার খুশি, এখন আমার খুশির দিন, এখন আমার হাসি হাসার দিন যে আমি হাসি। আমি এখন আমাকে অনেকে অনেকে অনেক কমেন্টস করছে নেগেটিভ, আরে workpermit এরা কিছুই না, এরা সব বাটপারি ঠাটপারি কথাবার্তা বলে। এখন এগুলোর ওই কমেন্টস বন্ধ হয়ে গেছে, আর কমেন্টস হারিয়ে গেছে। এখন আমার মনে হয় না আমার ভিডিও দেখে, যেদিন দেখাইতে পারবো সেই দিন বলবো। মানে এই লোকদের কারণে নেগেটিভ মোটিভেটেড করে ও তো জীবনে কোনো এজেন্সি থেকে যেতে পারেই নাই। আবার অনেকে বলে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু আসলে কি এত মিষ্টি? আমি যে একজন মানুষকে মোটিভেট করব, সঠিক কথা দিব, ও ওনাদের কথা আবার ফাঁদে পড়েন না, মিষ্টি মিষ্টি কথায় ফাঁদে পড়েন না। কর্মীর যত নেগেটিভ কথা আছে মাশাল্লাহ সে সব বলতে থাকে, কারণ ওই কর্মীর have no knowledge, educated না হলে, নলেজ না থাকলে, একটা দেশ সম্পর্কে জানা না থাকলে। আবার একজনে আমাকে বলতেছে স্যার পাঠাইছি 1-1.5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তারা কাম দেন নাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, কাম দেন নাই কেন? একটা কোম্পানি থেকে কাজ দেওয়ার দায়িত্ব আমার, একটা মেগা কোম্পানি, সেখানে তার ব্যাংক কার্ড হয়, সেখানে তার মানে বলে। আমি আবার মাঝে মাঝে সময় পেলেই যে আমাকে নিয়ে কেউ একটু নেগেটিভ কমেন্টস করলো কিনা আমাকে শুধরাতে হবে, আমার সম্পর্কে মানুষের দেখতে মন চায় না যে আমার এখানে রিভিউটা কি আসে। আমি সময় পেলে মাঝে মাঝে কমেন্টসগুলো পড়ি আমার প্রবাসী, তবে ম্যাক্সিমাম 95% কর্মী খুব পজিটিভ কথা বলে, ভালো লাগে। তার পরিবারে পাঠাইছি, সে হ্যাপি হয়েছে, তার পরিবার দাঁড়াইছে, তার ভাই গেছে, মামু গেছে, খালু গেছে, স্যার আমরা অমুক দেশ থেকে দেখতেছি, আপনার জন্য দোয়া করি, আপনার সফলতা কামনা করি, এগুলোই বেশি। 2-4টা আছে যেগুলো 10 মণ দুধে এক ফোঁটা চনার মতো, এগুলা জীবনও কোনো দেশে যেতে পারবে না, কোনো এজেন্সিতে যেতে পারবে না, এটা সম্ভব না। তো যে কারণে কর্মীদের বলি, তুমি যদি 1 বছর প্লাস এই সময় ধৈর্য ধরে না থাকতা, তাহলে কি তুমি আজকে এই সফলভাবে workpermit নিয়ে আজকে নেপাল যেতে পারতা? তোমার workpermit আসছে কালকে রাত্রে, দেখেন কি মজার ব্যাপার, workpermit আসছে কালকে রাত্রে, আজকে সকালে তার অ্যাপয়েন্টমেন্ট ডান করে আজকে তাকে টিকিট দিয়ে কালকে সকালে তার নেপাল ফ্লাইট। বুঝাইতে পারছি? এটা কি কেউ করে? 3 মাস workpermit আসার পরে অ্যাপয়েন্টমেন্টের সময় নাই, এর চেয়ে আর কি সার্ভিস দিব? এবং কর্মী আবার শতভাগ, আবার তোমাকে আমি এই চ্যানেলের সামনে যে এরকম ঘোষণা দেব বলিমি, বুকে সৎ সাহস থাকলে ঘোষণা বলুক না, আমাকে workpermit দিয়েছি, ভিসা দেখাবো। এবং যাদের যাদের ভিসা ঘোষণা দিছি আমি এই সোশ্যাল মিডিয়াতে আমার চ্যানেলে, আমি বলছি যে প্রত্যেককে workpermit দিয়ে নেপাল পাঠাইলাম, ভিসা নিয়ে যেদিন ফিরবো আবার যেদিন ফ্লাইট হবে দেখাবো। দেখাইছি কিনা বলো?
জি দেখাইছে।
প্রত্যেকের দেখাইছি। আগামী ম্যাসেডোনিয়ার গুলো দেখাবো, এবং আগামী আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, 2025-এর শ্রেষ্ঠ সময় থাকবে আমার বিদেশগামী প্রবাসী এবং আমার জন্য। ইউরোপে আমি সারা জাগাবো, নেমেছি যখন, অর্থ যখন খরচ করেছি, শ্রম যখন দেখেছি, এর সফলতা নিয়ে আমি ঘরে ফিরবই। যদি আমার কর্মীরা আমাকে ভালোবাসে, ট্রাস্ট থাকে এবং সময় জ্ঞান ধৈর্য থাকে, তাহলে আমার পক্ষে সেই কাজটা সামনের দিকে অগ্রসর করা সম্ভব। যদি পাগলামি করে, কিছু কিছু আছেই তো। আজকে এক পাগলা পাইছি আমি, এক পাগলা পাইছি তো আমার মানিকগঞ্জের মানুষগুলো খুব সহজ সরল হয়, খুব আবেগপ্রবণ হয়। দেরি হইতেছে স্যার, যাবো না, আমি যাবো না স্যার, আমার এটা বাদ করে সৌদি আরব পাঠিয়ে দেন, আপনি স্যার টাকা না দিলাম এনে ঘুম দিবেন।
মানে কি একটা আবেগ, কি একটা ইমোশন, মানে তার থেকে আমি এত সুন্দর করে বোঝাচ্ছি, বাবা তোমার এম্বাসিতে বই জমা হয়েছে, অনলাইন হয়েছে, workpermit হয়েছে, পিপিজেড হয়েছে, তুমি বাবা তুমি যা দেখতেছ এম্বাসিতে আমিও তাই দেখতেছি, দেখো না তোমাকে কি দেয়, হয় ভিসা দিব নাহলে রিজেকশন দেবো, এটা কিছু পাইবা তো নাকি পাইবাই না, একটা কিছু হবে তো। সেই সময় পর্যন্ত কর্মীর ধৈর্যের বাদ যেন শেষ হয় না। কবে আমাকে দিবেন আমাকে বলে, আমি কোথা থেকে দিব? আমার কি কোনো ক্ষমতা আছে, কোনো সুযোগ আছে? আমি পারি দিতে পারি না, ভিসা দেওয়ার ক্ষমতা মানে। তবে আমার কিছু ক্ষমতা এখন তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? আমি একজন অথেন্টিক কোম্পানি এখন বাছাই করতে, যে workpermit যদি 2000 জায়গায় 4000ও হয়, I will pay. একজন অ্যাটর্নি জেনারেল যার ভিসা অর্থাৎ যার সার্ভিস চার্জ 1000 থেকে 4000 উপরে দিতে হয়, I will pay. কিন্তু দিন শেষে কর্মীর শতভাগ ভিসাটা তো আমি পাচ্ছি, এটাই তো আমার সার্থকতা। এখন আমাকে বলে স্যার আপনার এখানে রেট বেশি, টাকা বেশি। বাবারে, সস্তার তো তিন অবস্থা। অল্প টাকায় স্বল্প সময় ইউরোপের ভিসা হয় না, লম্বা সময় লম্বা টাকায় ইউরোপের ভিসা হয়। এই অভিজ্ঞতা আল্লাহর রহমতে আমার হয়ে গেছে। বোঝাতে পারছি? তুমি সঠিকভাবে, তোমার কালকে ফ্লাইট তাই না? তোমার পাসপোর্ট, workpermit কপি এবং তোমার hotel booking, invitation, police attestation, contract file এবং তোমার যা যা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট সব কিছু আমি বুঝিয়ে দিয়েছি। তারপর আমার স্টাফের সাথে কি প্যান্টাসে থাকবা। তুমিই হলো আমার লাস্ট যাত্রী ক্রোয়েশিয়ার নেপাল যাওয়া। এরপরে আমরা সমস্ত কর্মীদেরকে ঢাকা আনবো, ঢাকা এনে আমরা ঢাকাতে জমা করাবো ভিএফএস এর মাধ্যমে। এখন নেপাল যেমন জমা করতেছ, ক্রোয়েশিয়ার সমস্ত যাত্রী যারা যাবেন তারা সকলে আগামী জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ঢাকা জমা করবেন। এবং পরবর্তী তোমাদের আরো যারা ওয়ার্ক পারমিটের বাকি আছে, এভাবে তো এখন কন্টিনিউ আমার পাচ্ছি, আমি জমা দিচ্ছি পাইপলাইনে। এখন আমার প্রতি মুহূর্তে হলো সুখের সময়, একদিক দিয়ে যাত্রী যেতে থাকবে, একদিকে স্টিকার হতে থাকবে, একদিক দিয়ে workpermit আসতে থাকবে, একটা রুলিং খেলা হবে, মজা না? এতদিন কাউকে কিছু দিতে পারি নাই, শুধু ফোন ফোন ফোন, স্যার কবে দিবেন কবে দিবেন কবে দিবেন, দিতে পারি না। এই তোমাকে দিচ্ছি, তোমার সাথে আবার পিছনে পিছনে সবগুলো আবার মন খারাপ, স্যারের এলাকার লোক দেখে মনে হয় স্যারের এলাকার দুইটার আগে দিল, এরকম বলে না?
হ্যাঁ।
হ্যাঁ বুঝছি, এটা তোমরা তো এলাকার মানুষ, এর জন্য স্যারে মানিকগঞ্জের মানুষ, সাটুরিয়ার মানুষ, এর জন্য তোমাদের দুজনকে আগে দিয়েছে, বলে না?
হ্যাঁ, বলেছে।
বলছে? এই যে আমি অ্যাডভান্স করতে পারি। আসলে কি তাই?
না।
এটা কখনোই সম্ভব না। আমি চাইলেও যদি পারতাম, আমি চাইলেও যদি দিতে পারতাম, আমার আপন ব্লাড রিলেটেড অনেক মানুষ আছে যারা আমাকে দিয়ে যাওয়ার জন্য এসে বসে থাকে, ভাই, চাস্তো ভাই, মামতো ভাই, খালাতো ভাই, তাদের তো সবার আগে দিতাম, তাদেরকেও দিতে পারছি। তোমাদের সাথে ট্রেনিং করছে আমার নিজের আপন ভাইগনা, আমি তারা পারছি ভিসা দিতে। আমার হাতে ক্ষমতা থাকলে কি আমার আপন বাইক না, আমার একমাত্র বাইক না, তারা আমি ভিসা দিতে পারি নাই, আমি কোত্থেকে দিব? এটা সম্ভব না। ইউরোপের ভিসা সম্পূর্ণ ডিপেন্ড করে লবিং, একজন ভালো অ্যাটর্নি জেনারেল, একটা ভালো অথেন্টিক কোম্পানি এবং সবশেষে টাকা পাঠানোর স্মুথ একটা চেইন, অর্থাৎ ওই সার্ভিস চার্জটা ও ওরা যাওয়ার আগেই এইটার ফুল সার্ভিস চার্জ অ্যাটর্নি জেনারেল কাছে পৌঁছে গেছে, না পৌঁছালে কি সে আমাকে দিত এটা? এবং সেটা অল্প টাকা না, লম্বা টাকা, এবং অনেক বড় রিস্ক নিয়ে এই কাজটা করতে হয়। আর সেই কাজটা তখনই করতে পারি, মনে কষ্টটা লাঘব হয় যখন কর্মী আমাকে বুঝতে শিখে। বোঝাতে পেরেছি? ক্রোয়েশিয়া হোক, ম্যাসেডোনিয়া হোক, এই দুইটা দেশ এখন আমার চলমান ভিসা হচ্ছে, টিআরপি হচ্ছে, এবং এই দুইটা মাসের কাজ করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। আগামীতেও করব যদি আমার প্রিয় কর্মী ভাইরা সার্বিয়ার যারা আছেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এইভাবে সফলতা আপনাদেরকেও দেখাবো। একটু সময় দেন, আমার হাতে কিছু না। বাংলাদেশের সমস্ত এজেন্সির যে অবস্থা, তবে সার্বিয়াতে একটা সিন্ডিকেট, একটা স্পিড মানির একটা চেইন বিজনেস চলে গেছে, যেটা করতে আমার জন্য খুব বেগ পেতে হচ্ছে। তো ওরকম যাতে না করতে হয় সেই চেষ্টা থাকবে সার্বিয়াবাসীদের জন্য। পোল্যান্ড যদি ফেব্রুয়ারি থেকে ঢাকাতে জমা নেয়, আমরা ঢাকাতে জমা করব, বাকিটা আল্লাহ ভরসা। ভিসা কত পার্সেন্ট দেবে I don't know, but visa দিবে, ঘরে কিছু ফল নিয়ে ফিরবো এই আশা করি। এটাই রইল। সৌরভ, তুমি তোমার জন্য দোয়া ভালোবাসা রইল। নেপাল পৌঁছিয়ে এম্বাসিতে জমা দিয়ে অন্য সবার মতো আমাকে স্ন্যাপ শব্দে আমাকে যাবতীয় ডকুমেন্টস দিবা এবং চেষ্টা করবা একটা, তোমরা তো দুজনই হিন্দু সম্প্রদায়ের, দুজনই একই জায়গায় থেকে এবং একই জায়গায় থাকলে, একই ইয়েতে থাকলে ফোন দিও, এসে এরপরে তোমাকে যেখানে আছে এক জায়গায় থাকবা বলে দিছ, বাস অসুবিধা নেই, এক জায়গায় থাকবা, ভিসা নিয়ে সুন্দর করে দেশে ফিরবা।
হ্যাঁ, এক জায়গায় থাকবো বলে দিচ্ছি আপনার মালিককে, হ্যাঁ বলে।
ভালো থেকো তাহলে, ঠিক আছে।
ঠিক আছে, দোয়া করবেন।
সকলের জন্য প্রীতি ও শুভেচ্ছা রইল, সকলে ভালো থাকবেন। আগামীতে কোনো তথ্যভিত্তিক তথ্য হলে আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সাথে। ধন্যবাদ সকলকে।